পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু নভমণ্ডল ও ভূমন্ডলে যা কিছু আছে সবই আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করে তিনি পরাক্রমশালী মহাজ্ঞানী তিনি কিতাবধারীদের মধ্যে যারা কাফের তাদেরকে প্রথমবার একত্রিত করে তাদের বাড়ি ঘর থেকে বহিষ্কার করেছেন তোমরা ধারণাও করতে পারো যে তারা বের হবে এবং তারা মনে করেছিল যে তাদের দুর্গগুলো তাদেরকে আল্লাহর কবল থেকে রক্ষা করবে অতপর আল্লাহর শাস্তি তাদের উপর এমন দিক থেকে আসলো যার কল্পনাও তারা করেনি আল্লাহ তাদের অন্তরে ত্রাস সঞ্চার করে দিলেন তারা তাদের বাড়ি ঘর নিজেদের হাতে এবং মুসলমানদের হাতে ধ্বংস করেছিল অতএব হে চক্ষুসমান ব্যক্তিগণ তোমরা শিক্ষা গ্রহণ করো আল্লাহ যদি তাদের জন্য নির্বাসন অবধারিত না করতেন তবে তাদেরকে দুনিয়াতে শাস্তি দিতেন আর পরকালে তাদের জন্য রয়েছে জাহান নামের আজাব এটা এ কারণে যে তারা আল্লাহ ও তার রাসুলের বিরুদ্ধাচরণ করেছে যে আল্লাহর বিরুদ্ধাচরণ করে তার জানা উচিত যে আল্লাহ কঠোর শাস্তিদাতা তোমরা যে কিছু কিছু খরজুর বৃক্ষ কেটে দিয়েছ এবং কতক না কেটে ছেড়ে দিয়েছ তা তো আল্লাহরই আদেশ এবং যাতে তিনি অবাধ্যদেরকে লাঞ্ছিত করেন আল্লাহ বনু বনু বনুজায়রের কাছ থেকে তার রসুলকে যে ধন সম্পদ দিয়েছেন তর তোমরা ঘোড়ায় কিংবা উটে চড়ে যুদ্ধ করনি কিন্তু আল্লাহ যার উপর ইচ্ছা তার রাসুলগণকে প্রাধান্য দান করেন আল্লাহ সব কিছুর উপর সর্বশক্তিমান আল্লাহ জনপদবাসীদের কাছ থেকে তার রসুলকে যা দিয়েছেন তা আল্লাহর রসুলের তার আত্মীয় স্বজনের ইয়াতিমদের অভাবগ্রস্তদের এবং মোসাফিরদের জন্য যাতে ধনশর্য কেবল তোমাদের বিত্তশালীদের মধ্যেই পুঞ্জীভূত না হয় রসুল তোমাদের যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা এই ধন সম্পদ দেশত্যাগী নিঃসদের জন্যে যারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি লাভের অনেশনে এবং আল্লাহ তার রাসুলের সাহায্যার্থে নিজেদের বাস্তুভিটা ও ধন সম্পত্তি বহিষ্কৃত হয়েছে তারাই সত্যবাদী যারা মুজাহিদদের আগমনের পূর্বে মদিনায় বসবাস করেছিল এবং বিশ্বাস স্থাপন করেছিল তারা মুজাহিদদের ভালোবাসে মুজাহিদদেরকে যা দেয়া হয়েছে তর তারা অন্তরে ঈর্ষা পোষণ করে না এবং নিজেরা অভাবগ্রস্ত হলে তাদেরকে অগ্রাধিকার দান করে যারা মনের কার্পণ্য থেকে মুক্ত তারাই সফল কাম আর এই সম্পদ তাদের জন্য যারা তাদের পরে আগমন করেছে তারা বলে হে আমাদের পালনকর্তা আমাদেরকে এবং ইমানে আগ্রহী আমাদের ভ্রাতাগণকে ক্ষমা করো এবং ইমানদারদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না হে আমাদের পালন কর্তা আপনি দয়ালু পরম করুণাময় আপনি কি মুনাফিকদেরকে দেখেননি তারা তাদের কিতাবধারী কাফের ভাইদেরকে বলে তোমরা যদি বহিষ্কৃত হও তবে আমরা অবশ্যই তোমাদের সাথে দেশ থেকে বের হয়ে যাব এবং তোমাদের ব্যাপারে আমরা কখনো কারো কথা মানব না আর যদি তোমরা আক্রান্ত হও তবে আমরা অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ তালা সাক্ষ্য দেন যে ওরা নিশ্চয়ই মিথ্যাবাদী যদি তারা বহিষ্কৃত হয় তবে মুনাফিকরা তাদের সাথে দেশ ত্যাগ করবে না আর যদি তারা আক্রান্ত হয় তবে তারা তাদেরকে সাহায্য করবে না যদি তাদেরকে সাহায্য করে তবে অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করে পালায়ন করবে এরপর কাফেররা কোনো সাহায্য পাবে না নিশ্চয় তোমরা তাদের অন্তরে আল্লাহ তালা অপেক্ষা অধিকতর ভয়াবহ এটা এ কারণে যে তারা এক নির্বোধ সম্প্রদায় তারা সংবদ্ধভাবেও তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না তারা যুদ্ধ করবে কেবল সুরক্ষিত জনপদে অথবা প্রাচীরের আড়াল থেকে তাদের পারস্পরিক যুদ্ধই প্রচণ্ড হয়ে থাকে আপনি তাদেরকে ঐক্যবদ্ধ মনে করবেন কিন্তু তাদের অন্তর শতধা বিচ্ছিন্ন এটা এ কারণে যে তারা এক কাণ্ডজ্ঞানহীন সম্প্রদায় তারা সেই লোকদের মতো যারা তাদের নিকট অতীতে নিজেদের কর্মের শাস্তি ভোগ করেছে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি তারা শয়তানের মতো যে মানুষকে কাফের হতে বলে অতপর যখন সে কাফের হয় তখন শয়তান বলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই আমি বিশ্ব পালন কর্তা আল্লাহ তালাকে ভয় করি অতপর উভয়ের পরিণতি হবে এই যে তারা জাহান নামে যাবে এবং চিরকাল তথায় বসবাস করবে এটাই জালেমদের শাস্তি মুমিনগণ তোমরা আল্লাহ তালাকে ভয় করো প্রত্যেক ব্যক্তির উচিত আগামীকালের জন্য সে কি প্রেরণ করে তা চিন্তা করা আল্লাহ তালাকে ভয় করতে থাকো তোমরা যা করো আল্লাহ তালা সে সম্পর্কে খবর রাখেন তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহ তালাকে ভুলে গেছে ফলে আল্লাহ তাদেরকে আত্মবিস্তৃত করে দিয়েছেন তারাই অবাধ্য জান নামের অধিবাসী এবং জান্নাতের অধিবাসী সমান হতে পারে না যারা জান্নাতের অধিবাসী তারাই সফল কাম যদি আমি এই কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তবে তুমি দেখতে যে পাহাড় বিনীত হয়ে আল্লাহ আল্লাহতালার ভয়ে বিদীর্ণ হয়ে গেছে আমি এসব দৃষ্টান্ত মানুষের জন্য বর্ণনা করি যাতে তারা চিন্তা ভাবনা করে তিনি আল্লাহতালা তিনি ব্যথিত কোনো উপাস্য নেই তিনি দৃশ্য ও অদৃশ্যকে জানেন তিনি পরম দয়ালু অসীম দাতা তিনি আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই তিনি একমাত্র মালিক পবিত্র শান্তি ও নিরাপত্তা দাতা আশ্রয়দাতা পরাক্রান্ত প্রতাপান্বিত মাহাত্মশীল তারা যাকে অংশীদার করে আল্লাহ তালা তা থেকে পবিত্র তিনি আল্লাহ তালা স্রষ্টা উদ্ভাবক রূপদাতা উত্তম নাম সমূহ তারই নবমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে তিনি পরাক্রান্ত প্রজ্ঞাময়।